আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে রেডি ড্রেসের মধ্যে একটি স্পেশাল অফার নিয়ে, যেগুলো আজকের ভিডিওতে প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। অনলি তিনশো পঞ্চাশ টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এখানে রেডি করা ওয়ান পিসের কালেকশনও থাকবে, প্লাস রেডি টু পিসের কটসের কালেকশনও থাকবে। এগুলো রেডি টু পিসের কালেকশন, যেগুলো আজকে আমরা অ্যাভারেজ একটা ধামাকা দিচ্ছি আপনাদেরকে অনলি তিনশো পঞ্চাশ টাকায়। মাত্র তিনশো পঞ্চাশ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি কালারের সাথে অফ হোয়াইটের কম্বিনেশন করা থাকবে, শেডের মধ্যে থাকবে প্রত্যেকটা, এবং গলার প্যানেলের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটা রেডের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটা রেডের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন করা। এটার গলার প্যানেলটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পেস্টের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন করা, দেখেন খুব সুন্দর। প্রত্যেকটার মধ্যে সাইজ থাকবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিম, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন করা। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস, প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এগুলো হচ্ছে রেডি করা টু পিসের কালেকশন থাকবে, যেগুলো প্রত্যেকটা ড্রেস প্যান্ট সহ রেডি থাকবে এগুলা। এটা দেখেন, এটা খুব সুন্দর, এটা ইটকট টাইপের একটা ডিজাইন করা, এটা সম্পূর্ণ ম্যাজেন্ডা টাইপের একটা কালার, প্যান্ট সম্পূর্ণ রেডি করা স্টিচ একটা প্যান্ট। প্রত্যেকটার মধ্যে সাইজ থাকবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। এবং এটা দেখেন, এটার কালারটাও খুব সুন্দর, মাস্টার্ড টাইপের একটা কালার, এটা খুব সুন্দর, গলার প্যানেলটাও খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার, এটা লাইট পেস্ট কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা ইটকট টাইপের একটা ডিজাইন ইয়েলো কালারের মধ্যে, এবং গলার প্যানেলের ডিজাইনটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ ইয়োকসটা কিন্তু লং দেওয়া থাকবে, এবং অল ওভার বলেটের মধ্যে যে প্রিন্ট করা থাকবে এটা সম্পূর্ণ ইটকট স্টাইলের একটা প্রিন্ট করা আছে। এটা টু পিসের কালেকশন। এই ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইসই থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটাও খুব সুন্দর, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অফ হোয়াইট টাইপের একটা কালার, এবং গলার প্যানেলটাও খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এটা সম্পূর্ণ লেমন গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন।
এটা জাম কালারের মধ্যে দেখেন খুব সুন্দর, এটা জাম কালারের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা নেভি ব্লু কালার, এটা সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।